নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাগ্য খুব খারাপ যাচ্ছে। বিভিন্ন জ্যোতিষী বলছেন যে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আর ক্ষমতায় আসবে না। আর রাস্তা মানে রাজনৈতিক রাস্তা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরে আসার রাস্তা ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে। একের পর এক ঝটকা এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধীরে ধীরে পিছিয়ে দিচ্ছে। বাংলা জনগণ যত জানছে যে এই রাজ্যে একের পর এক জায়গা হাতছাড়া হচ্ছে তৃণমূলের, তত বেশি মানুষ ভাবছে পরিবর্তন এবার আসবেই। আর সেই ভাবনাকে আটকাতে ব্যর্থ হচ্ছেন মমতা ব্যানার্জি, কারণ তার হাতে আর কিচ্ছু নেই। আইপ্যাক চেষ্টা করেও কিছু করতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সাংগঠনিক শক্তি আজকে ফ্লপ, এবং তার ফলে একটার পর একটা জায়গা দখল করে চলেছে bjp. আবারও সেই bjp র জয়, bjp জিন্দাবাদ, তৃণমূল হেরে গেল, এই স্লোগানে আবারও বাংলা মেতে উঠল। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার ছাব্বিশের নির্বাচন দেখতে দেখতে এসে যাবে। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত কথা বলছেন, বিধানসভায় দাঁড়িয়ে যা করছেন, যেভাবে একের পর এক বক্তব্য রাখছেন, সেটা নিয়ে আমার প্রতিবেদন আছে। আমি সেখানে বুঝিয়েছি আপনাদের কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন বুঝে গেছেন তিনি আর ফিরবেন না, মানে দু হাজার ছাব্বিশে আর তার দল ক্ষমতায় আসবে না। তাই তিনি হয়তো একের পর এক এরকম আলটপকা মন্তব্য করছেন, মোদি চোর, তারপরে বলছেন আপনারা বলবেন না, কখনো বলছেন ইসরায়েলের পায়ে মাথা দিচ্ছে, কখনো ইসরায়েলের পায়ে ধরছে, আমেরিকার পায়ে ধরছে। এই কথাবার্তাগুলো বলে, ছেদো কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে একদম নিচু স্তরে নিয়ে চলে গেছেন। আর সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আসল জায়গাটা সেটা শেষ হয়ে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা দোটানার মধ্যে রয়েছেন। তো এরকম একটা পরিস্থিতি এই রাজ্যে তৈরি হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে তিনি আর জিতবেন না, আর সেটা যেন ধীরে ধীরে প্রকট হয়ে যাচ্ছে। আজও একটা এমন ঘটনা ঘটে গেল যে ঘটনাটা কিন্তু breaking news. আমি জানি বড় বড় নিউজ চ্যানেল দেখাবে না, কারণ তাদের এসব দেখিয়ে মানুষের মনকে আসল দিকে নিয়ে যাওয়ার ইচ্ছে নেই, কারণ তাহলে তাদের বিজ্ঞাপন আসবে না। যাই হোক, আমি বলি, আজকে নন্দীগ্রাম বিধানসভার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের মঙ্গলচক, নারায়ণচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতির ভোট ছিল বা নির্বাচন ছিল। সেই নির্বাচনের বিয়াল্লিশটা আসনের মধ্যে পঁয়ত্রিশ সাতে তৃণমূলকে হারিয়ে দিল কিন্তু bjp. এক ঝলক দেখুন।
জয় শ্রীরাম, ভারত মাতা কি, bjp bjp জিন্দাবাদ, bjp bjp জিন্দাবাদ। এ bjp দিচ্ছে ডাক চোর তৃণমূল নিপাত যাক, এ bjp দিচ্ছে ডাক চোর তৃণমূল নিপাত যাক, এ bjp দিচ্ছে ডাক ধর্ষণকারী তৃণমূল নিপাত যাক, এ bjp দিচ্ছে ডাক কাটমানি খোর তৃণমূল নিপাত যাক, এ bjp দিচ্ছে ডাক এলাকা এলাকায় ধর্ষণকারী তৃণমূল নিপাত যাক। জয় শ্রীরাম। আজকে নারায়ণচক মঙ্গলচক চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা?
আজকে নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? এদিকে দিকে bjp জয়ধ্বনি উঠছে উঠবে, এদিকে দিকে bjp জয়ধ্বনি উঠছে উঠবে। তাই তো বলি ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন। এই হেরেছে হেরেছে, এই হেরেছে হেরেছে, এই পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করলো কারা? এ নারায়ণচক মঙ্গলচক সমবায় সমিতি দখল করলো কারা? এই সমবায় সমিতি দখল করলো কারা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কে, ভারত মাতা কে।
দেখলেন এই যে উল্লাস, এই যে মানুষের মনের মধ্যে একটা আনন্দ জিতে যাওয়ার পরে, এবং সেখানকার লোকেদের একটাই কথা, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। শুনলেন মানুষ, অর্থাৎ সেখানকার মানুষ নন্দীগ্রামে এই যে ভোটটা হয়েছে সমবায় সমিতি, সেখানে কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল সাফ হয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ সাত। আপনারা যারা rudrabarta রেগুলার দেখেন তারা জানেন আমি কিন্তু প্রত্যেকবার যখনই সমবায় সমিতি নির্বাচন হয়েছে এবং সেখানে তৃণমূল পরাস্ত হয়ে গেছে, কিভাবে শোচনীয়ভাবে হেরে যাচ্ছে একের পর এক, সবটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি যে একের পর এক জায়গা হাতছাড়া হচ্ছে। নন্দীগ্রাম মানেই হচ্ছে Suvendu Adhikary, Suvendu Adhikary মানেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে সেই দুঃস্বপ্নের দিন, যেগুলো তিনি কল্পনা করলেও চমকে যান যে তিনি হেরে গেলেন, যে শুভেন্দু অধিকারীকে হারাবো বলে তিনি চলে গেলেন নন্দীগ্রামে দাঁড়াতে। ভবানীপুর আমার কি বড় বোন, এটা আমার ছোট বোন, এইসব বলেছিলেন তিনি। তো বলে একদম সোজা চলে গেলেন নন্দীগ্রামে, শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেখাবো। কার্যত দেখা গেল Suvendu Adhikary বলে বলে হারালেন। Suvendu Adhikary চ্যালেঞ্জ করেছিলেন যে আমি হারিয়ে দেবো, হারিয়ে দিয়েছেন। এক নয় পাঁচ ছয়, আজও এই নম্বরটা সবাই মনে রেখেছে। দু হাজার একুশের নির্বাচনের পর থেকে এক নয় পাঁচ ছয় এই শব্দটা, এই সংখ্যাটা, এটা কিন্তু প্রত্যেকের কানের কানে ভেতরে ভেতরে ঢুকে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রোজ এটা নিয়ে ভাবেন যে এক নয় পাঁচ ছয়। আর তার দলের লোকেরা মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য বারবার বলেন ওটা লোডশেডিং হয়ে জিতে গেছে, ওটা এই করে জিতে গেছে, ওটা ওই করে জিতে গেছে। কিন্তু আজ বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের জায়গায় কোনো কিছু পাচ্ছেন না, একের পর এক জায়গায় হারাচ্ছেন। শুধু নন্দীগ্রাম কেন, পূর্ব মেদিনীপুরে বিভিন্ন জায়গায় কিন্তু তিনি হেরে যাচ্ছেন। যার জন্য Suvendu Adhikary কথা দিয়েছেন যে ষোলোটায় ষোলোটা তিনি দিয়ে দেবেন narendra modi কে উপহার। আপনারা সেটা নিয়ে আমার একটা প্রতিবেদন আছে, দেখেছেন নিশ্চয়ই, যেখানে Suvendu Adhikary স্পষ্ট বলেছেন যে আমি narendra modi কে প্রকাশ্যে সকলের সামনে কথা দিয়েছি যে আমি মেদিনীপুরের ষোলোটা আসনে ষোলোটাই দিয়ে দেবো। তো এই যে জায়গা, সেটা ক্রমশ বোঝা যাচ্ছে মানুষের কাছে যে হ্যাঁ, Suvendu Adhikary করে দেখাবেন, কারণ বাংলার মানুষ চাইছে পরিবর্তন। দেখুন, পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়েছে বাংলা, পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়েছে। আপনি নিশ্চয়ই ভাবছেন যে পরিবর্তনের দোরগোড়ায় আদৌ পরিবর্তন হবে কি?
ভাবছেন তো? আমি বলে দিচ্ছি আপনাকে, পরিবর্তনের দোরগোড়ায় আছে। যারা দু হাজার এগারোর আগের দিনগুলো মনে রেখেছেন, অনেকেই মনে রেখেছেন, অনেকেই যারা দেখছেন হয়তো অনেকে জানেন যে দু হাজার এগারোর আগে একের পর এক সমবায় সমিতি কিন্তু হাতছাড়া হচ্ছিল সিপিএমের। কিন্তু বামফ্রন্ট ভেবেছিল ও সমবায় সমিতি গেলে কি হবে। যেমন আজকে আমরা অনেকেই ভাবছি না সমবায় সমিতি জিতলে কি হবে, সেদিন বামফ্রন্ট ভেবেছিল যে কিচ্ছু হবে না, কিন্তু তাদের থিঙ্ক ট্যাঙ্কার যারা আছে তারা বুঝে গেছিল যে তাদের জমি শেষ হচ্ছে। তবুও ব্রিগেডে প্রচুর লোককে নিয়ে এসেছিল, নিয়ে এসে প্রমাণ করার চেষ্টা করেছিল বামফ্রন্টকে হারানোর ক্ষমতা কারণ নেই। কিন্তু দু হাজার এগারোতে মানুষ সাফ করে দিয়েছে। মানুষ ভোট দিতে পারলেই কিন্তু সরকার পড়ে যায়। এটা হচ্ছে বাংলার অবধারিত নীতি। আর মানুষ এবারে ভোট দিতে পারবে। আমার বিশ্বাস কেন্দ্র সরকার সেভাবে পদক্ষেপ নেবে, কেন্দ্রীয় নির্বাচন কমিটি যারা আছে তারা ঠিকভাবে দেখবেন, এবং এসআইআর হওয়ার পরে যে জায়গা তৈরি হবে তাতে মানুষ অবাধে ভোট দেবে, ভুয়ো ভোটারের সংখ্যা কমবে, এবং যেভাবে পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু নজর রাখছেন Suvendu Adhikary এবং তার সঙ্গে সঙ্গে শমীক ভট্টাচার্য, আমার মনে হয় না এইবার এই রাজ্যে অন্য কিছু হবে। অনেকেই বলবেন দু হাজার একুশে তো আমরা ভেবেছিলাম কিন্তু কিছুই তো হলো না। দু হাজার একুশ আর দু হাজার ছাব্বিশ দুটোর মধ্যে ফার ডিফারেন্স। দু হাজার একুশে তখন Suvendu Adhikary সদ্য ঢুকেছিলেন, সদ্য ঢুকে নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তার সেই জায়গা ছিল না। আর আজকে আজকে bjp যে জায়গায় আছে এবং Suvendu Adhikary যেভাবে নিরলস পরিশ্রম করেছেন, সেখান থেকে দাঁড়িয়ে এই রাজ্যে কিন্তু সেদিনে দু হাজার একুশের ব্যাপারটা আর ঘটবে না, তাই না? ভাবুন ভালো করে, ঘটবে কি? ঘটবে না। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন Suvendu Adhikary, সকাল থেকে রাত্রি, রাত্রি থেকে সকাল, কখন চলে যাচ্ছে কোন সময় চলে যাচ্ছে কেউ বলতে পারছেন না। bjp র প্রত্যেকটা কর্মী জান প্রাণ দিয়ে নেমেছেন, আর মানুষও চাইছে পরিবর্তন। মানুষ না চাইলে কিচ্ছু হবে না, মানুষ চাইছে পরিবর্তন। মানুষ বারবার চায় কিন্তু ভোট দিতে পারে না, এবারে ভোট দিতে পারবে, তাই পরিবর্তন হওয়ার জায়গায় আছে। একের পর এক জায়গা হাতছাড়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের। একের পর এক জায়গায় স্লোগান উঠছে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। একের পর এক জায়গায় স্লোগান উঠছে হারিল হারিল তৃণমূল হারিল, গো হারা হারিল তৃণমূল হারিল।
bjp bjp মঙ্গলচক নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? মঙ্গলচক নারায়ণচক চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে হেরেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
আর এই স্লোগান মাতোয়ারা করে দিচ্ছে গোটা বাংলাকে। যেভাবে আপনি এই মুহূর্তে হাসছেন আর ভাবছেন হ্যাঁ সত্যি তো হারছে হারছে, তাই না? ভাবছেন তো এইভাবেই হারবে, এইভাবেই হারবে, এইভাবেই চারিদিকে গেরুয়া আবির উঠবেই উঠবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই সরকার যাবেই যাবে, কারণ এই সরকার থাকলে বাংলা সাধারণ মানুষ খুব খারাপ জায়গায় যাবে। আপনি ভাবুন কোন জায়গা, শিক্ষা, স্বাস্থ্য, কোথায় দেখবেন, শিল্প, কারখানা, কি, এমনকি যারা অভিনয় জগতে আছেন তারাও হাঁসফাঁস করছেন। সরকার বিরোধী কিছু বললেই কাজ পাওয়া যাবে না, সেই জায়গায় রয়েছে। বহু যারা অভিনেতা, ছোট ছোট অভিনেতা আছেন, তাদের বহু মানুষের সঙ্গে আমার কথা হয়। আমার এক পরিচিত ভাই আছেন, সেও বলে যে দাদা আমি কোনো কাজ পাচ্ছি না, কারণ আমি আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদে রাস্তায় নেমেছিলাম, তারপর থেকে আমি আর একটাও সুযোগ পাই না। তো এই জায়গায় পৌঁছে দিয়েছে। সবাইকে আজকে আমাদের নামতে হবে এবং সবাইকে আজকে বলতে হবে নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে, কারণ আজকে আগের বারের মতো বুদ্ধিজীবীদের একটা অংশ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, এটা পাবেন না, কারণ বুদ্ধিজীবীরা কোথাও যেন ভাড়ায় খাটা বুদ্ধিজীবী হয়ে গেছে, তাই তারা আজকে আর নামবে না। দু হাজার এগারোর আগে বড় বড় হোর্ডিং থাকতো, হোর্ডিংয়ে অনেকের মুখের ছবি ছিল, যারা চাইছিল পরিবর্তন হোক। আজকে তারা নামবে না, কারণ তারা যার যার বেনিফিট তারা পেয়ে গেছে এবং পাচ্ছে, তারা জানে চুপ করে থাকলে লাভ, তাই অনেকে নামবে না। তবে জানি আমি বহু বুদ্ধিজীবী এখনো আছেন যারা মেরুদণ্ড সোজা রেখেছেন, তাদেরও উচিত এবার রাস্তায় নামা, প্রতিবাদ করা, যে পরিবর্তন করো, পরিবর্তন করো, আর ভোট যাতে ভাগ না হয়। তৃণমূলকে হারাতে গেলে এখন বিকল্প একটাই, সেটা হচ্ছে bjp. bjp যদি পাঁচ বছরের থেকে যদি ভুল কাজ করে তখন হারানোর জন্য আবারও না হয় বিকল্প কিছু ভাবা হবে, কিন্তু তার আগে সবার আগে এই তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে। এটা প্রত্যেকের ভাবা উচিত। মহিলা থেকে শুরু করে পুরুষ, বাচ্চা থেকে শুরু করে বুড়ো, সবাই জানে যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস কোথায় নিয়ে চলে গেছে আমাদের রাজ্যটাকে। শুধুমাত্র ওপরে ওপরে আইওয়াস হচ্ছে, বাকি কিচ্ছু হচ্ছে না। শেষ হয়ে গেছে আমাদের চপ শিল্প আর ঢপ শিল্প, আর কাশফুল থেকে বালিশ শিল্প, এই চলছে। যাই হোক, আপনি ভাবুন, যে কথাগুলো শুনলেন সেগুলো শোনার পরে আপনার কি মনে হচ্ছে? দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন হবে তো? কমেন্ট বক্সে লিখবেন যে আপনি কি চান, দু হাজার ছাব্বিশের নির্বাচন। আমি বললাম, আপনি কি চান, তৃণমূলের বিসর্জন নাকি তৃণমূল থাক? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে শেয়ারও করবেন সবার কাছে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।